আমরা এখন কই আছি? নিদ্রা সমুদ্র সৈকত। নিদ্রা সমুদ্র সৈকতের এমন একটা সুন্দর সময় পাবো এটা কল্পনাও করতে পারি নাই। এই যে দেখেন আমরা আসছি আর বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, দুর্দান্ত। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে নিদ্রা সমুদ্র সৈকতে কিন্তু সবচেয়ে সুসময় হচ্ছে এই বৃষ্টির সময়। বৃষ্টি হইলে মনে হয় কি জায়গাগুলো জায়গা ওঠে একেবারে দুর্দান্ত, এত সুন্দর লাগে। আমাদের বরগুনা জেলার তালতলী উপজেলায় এত সুন্দর একটা জিনিস আছে, এটা না আসলে কোনোদিন আপনারা বুঝতেই পারবেন না। সুপার। আপনারা কিন্তু এই নিদ্রা সমুদ্র সৈকত আসলে একেবারে সৈকতের পাশেই এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে। এই যে দেখেন এখানে একেবারে ঘরোয়া পরিবেশে এখানে আপনারা খাইতে পারবেন। এই যে কাকা আপনাদের খাবার ব্যবস্থা করবে। কাকা, কি কি পাওয়া যাবে এখানে আপনার?
গরু গোস্ত আছে, চিংড়ি মাছ আছে, দেশি মুরগা, ইলিশ মাছ, হ্যাঁ,
সমুদ্রের খাবার কি কি আছে? মূলত এখানে তো আসে সবাই একটু সমুদ্রের খাবার টাবার খাইতে, যেহেতু সমুদ্রের পাশে।
মাছ মাছ আছে, ইলিশ মাছ আছে,
এই যে দেখেন একেবারে কিন্তু নিদ্রা সমুদ্র সৈকতের পাশে। আপনারা যদি কেউ এসে বলে যে মানে সমুদ্রের কোনো খাবার টাবারের কথা যদি বলে, আপনি কি খাওয়াতে পারবেন?
ইলিশ মাছ আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দেখেন এই যে খাবার বাইরে খাইতেছে, এই যে বাইরে রিভিউ দিছে যে অনেক টেস্টি ছিল।
অনেক টেস্টি ছিল, একবারে ঘরোয়া পরিবেশের খাবার, অনেক টেস্টি ছিল দেশি মুরগি।
বাইরে কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি যশোর থেকে ভাই।
যশোর থেকে আসছে। একেবারে দেশি মুরগি দিয়ে আপনারা খাইতে পারবেন। এই যে ভাই খাইতেছে। আপনারা এই নিদ্রা বাজার আসবেন। নিদ্রা বাজার আসার পরে এইখান থেকে যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সরাসরি হচ্ছে আপনারা আস্তে আস্তে হাইটে একেবারে নিদ্রা সমুদ্র সৈকতে যেতে পারবেন। অথবা এখন যেহেতু বৃষ্টির সময় এই রাস্তাটা একটু কাদা থাকে, যদি আপনারা মানুষ বেশি হন তাহলে এই ধরনের ট্রলারে আপনারা হচ্ছে মানুষ বেশি থাকলে জনপ্রতি 20 টাকা, অথবা মানুষ একটু কম থাকলে 30 টাকা করে, অর্থাৎ তারা হচ্ছে এই সমুদ্র পথে আপনাদের ডাইরেক্ট একেবারে সমুদ্র সৈকতে নিয়ে যাবে, তাই তো? নিদ্রা বাজার থেকে কিন্তু নিদ্রা সমুদ্র সৈকত কাছে, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা এরকম ছোট্ট একটা নৌকা নিয়ে যেন সবাই নিদ্রা সমুদ্র সৈকতে যান। তাহলে হইবে কি, একই সাথে আপনারা দুইটা ফিল পাবেন, একটা হচ্ছে নিদ্রা সমুদ্র সৈকতের ফিল, আর আরেকটা হচ্ছে এরকম সামুদ্রিক জাহাজে কইরা আপনার জাহাজে সমুদ্রে যাওয়ার আরেকটা ফিল আর কি। ঠিক আছে, দেখেন ভিউটা দেখেন একবার, অস্থির অস্থির একটা ভিউ।